মা কি কখনো কোনো কিছুর বিনিময়ে তার সন্তানকে ছেড়ে দিতে পারেন? হ্যাঁ, দুঃখজনক হলেও সত্যি। আজকের দিনে এমন দৃশ্যও দেখা যায়। যে বয়সে শিশুর মায়ের শালদুধ খাওয়ার কথা, সেই বয়সেই ফিডারের মুখে চুমুক দিচ্ছে ছোট্ট জান্নাত। জন্মের মাত্র দশ মিনিট পরই মায়ের বুক থেকে বঞ্চিত হল ফুটফুটে তাসফিয়া জান্নাত তাবাসসুম। শিশুটির নিষ্পাপ চাহনিও আটকাতে পারেনি সেই নির্মম সিদ্ধান্তকে। আটাশ আগস্ট বিকেলে নওগাঁর মান্দা উপজেলার তেঁতুলিয়া মডেল ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে জন্ম নেয় ফুটফুটে কন্যা শিশু তাসফিয়া জান্নাত তাবাসসুম। বাবা তৌহিদ তখন চিকিৎসকের দেওয়া ঔষধ কিনতে বাইরে গিয়েছিলেন, আর ঠিক সেই মুহূর্তেই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। জন্মের পরপরই মা সাথী খাতুন নিজের মা জ্যোৎস্না বেগমকে সঙ্গে নিয়ে স্যালাইনও না খুলে হাসপাতাল থেকে পালিয়ে যান। নবজাতককে তুলে দেন দাদির হাতে। পরে ফোনে স্পষ্ট জানিয়ে দেন, সন্তান নেবেন না, স্বামীর সংসারও আর করবেন না। বর্তমানে ছোট্ট জান্নাত আশ্রয় পেয়েছে দাদির বুকে। মহাদেবপুর উপজেলার আশ্রয়ণ প্রকল্পের ছোট্ট ঘরে নাতনিকে আগলে রেখেছেন তিনি।